তুই বিয়ে করবি না, তোর আব্বা বিয়ে করবে।
ও মা, আব্বা আর একটা বিয়ে করতে যাচ্ছে।
কি বললি তুই?
কাম সারছে রে, আব্বা যদি এখন মারে।
আরে বাবা, রানিং চেয়ারম্যান আর হবু চেয়ারম্যানের ভিতরে একটা পার্থক্য আছে না?
তাড়াতাড়ি আয়, ওদিকে গরম ভাত জুড়ো হয়ে গেল।
আব্বা আমরা খনে যাচ্ছি।
তোর জন্য মেয়ে দেখতি।
না আব্বা, আমি বিয়ে করব না।
ও বাবা, আমি বিয়ে করব না। ও কাকু, আমি আর বিয়ে করব না।
তোর বিয়ে দিতে এখানে আমি
তুই বিয়ে করবি না, তোর আব্বা বিয়ে করবে।
ও মা, আব্বা আর একটা বিয়ে করতে যাচ্ছে।
বিয়া সাহেব, আপনারা তো ঘেমে গেছেন, পানি খান। তা রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, তেমন কোনো সমস্যা হয়নি, শুধু ডান কাঁধটা একটু ব্যথা করছে।
কেন বিয়াই সাহেব, আবার কাঁধে ব্যথা হলো কিভাবে?
ও আপনার বলা যাবে না, অনেক কাহিনী আছে।
ও বিয়াই সাহেব, এনেন আগে একটা পান খান।
আগেই পান খাবো? আচ্ছা দেখছেন যখন খায় একটা।
হ্যাঁ বাবা, তুমি একটা খাও।
আমি এই পান টান খাই না।
বিসমিল্লাহ।
ও ভালো ভালো, পান সুপারি না খাওয়াই ভালো।
আব্বা আগে পান দিলে কে?
আরে পাগল, পান দিলাম যাতে নাস্তাগুলো না খাতেই পারে, বুঝিস?
ও, এই কথাটা তো আমি আগে ভেবে দেখিনি, তোমার তো সেই বুদ্ধি।
তা আপনারা দুইজন কেন, আপনাদের সাথে আর কেউ আসেনি?
আমি এখানে আমার ছেলে বিয়ে দিতে আইছি, আমি এখানে সাত ভাগের কুরবানি গরু কিনতে আসিনি যে সাথে লোকজন নিয়ে আসতে হবে।
শোনেন বিয়াই সাহেব, আমার মেয়ে লাখে একটা, আমার মেয়ের পিছনে শত শত ছেলেপিলে ঘুরে বেড়ায়।
কেন আপনার মেয়ে কি পাবলিক টয়লেট যে আপনার মেয়ের পিছনে শত শত ছেলেরা লাইন দেয়?
কি বললি তুই?
কাম সারছে রে, আব্বা যদি এখন মারে।
বাদ দেন বিয়াই সাহেব, চ্যাংড়া মানুষ তো, বুদ্ধি এখনো হাঁটুর নিচে।
যাই হোক ভাই, আগে মেয়েটা নিয়ে আসেন, মেয়েটা একটু দেখি।
মেয়ে দেখার আগে কথাবার্তা পাকা করে নিলেই ভালো হয়।
হ্যাঁ এটাও ঠিক। তা আপনার যদি আমার ছেলের কাছে কিছু জিজ্ঞেস করার থাকে তাহলে জিজ্ঞেস করেন।
তা আপনার পোলা কি করে?
এই আমার ছেলে এখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছে।
ও, আপনার ছেলে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে। তা আপনার ছেলে কি কোনো নেশাপান করে নাকি?
না না ভাই, ছেলে আমার একদম একশো পার্সেন্ট খাঁটি, আমার ছেলে কোনো নেশাই করে না।
নেশাপান করলেও সমস্যা নেই, এখনকার ছেলেরা আটানব্বই পার্সেন্ট নেশাপান করে।
ঠিক বলেছেন ভাই, ওই যে যে দুই পার্সেন্ট ছেলে নেশা করে না, ওর মধ্যে আমার ছেলেটাও আছে।
কথা সেরে না। তা আপনার ছেলে কাজ করে কি?
আপনার তো ভাই আগেই বললাম, আমার ছেলে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে।
আরে আপনার ছেলে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে তা তো বুঝলাম, তা আপনার ছেলে কাজটা করে কি? কি কাজ করে?
আরে ভাই আপনি বুঝতেই পারছেন না কেন, আমার ছেলে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে।
আরে আপনার ছেলের ফার্স্ট ইয়ার তো আমার মেয়েরে ভাত দেবে না, আপনার ছেলে কাজ করবে তারপরেই তো আমার মেয়ে ভাত খেতে পারবে।
আরে ভাই আপনি বুঝতে পারছেন না, আমার অনেক ধন সম্পদ, তাছাড়া আমার একটা মাত্র ছেলে। আমার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে হওয়ার পরে খাওয়ার কোনো কষ্ট হবে না।
ভাই আপনার কথাও ঠিক আছে, কিন্তু আমার মেয়ের যদি একটা ক্রিমও লাগে তাও তো আপনার কাছ থেকে চাতে হবে।
আরে ভাই আপনি অত চিন্তা করেন না, আমার যত সম্পদ আছে বিয়ের পরে আমার ছেলের নামেই লিখে দেবো।
না না ভাই, আপনার সম্পত্তি নিয়ে আমি কি করব? আমি চাই আমার জামাই আমার মেয়েরে খেটে খাওয়া।
ঠিক আছে, এখন না ইনকাম করে না, দুদিন পরে তো ইনকাম করবে।
আরে বাবা, রানিং চেয়ারম্যান আর হবু চেয়ারম্যানের ভিতরে একটা পার্থক্য আছে না?
আমি বুঝতে পারছি আপনি চিন্তা করছেন আপনার মেয়ের খাওয়া পড়া এগুলোই তো।
হ্যাঁ ভাই ওইগুলোই। আমি চাই আমার জামাইয়ের টাকায় আমার মেয়ে চলুক।
আরে ভাই ওইসব নিয়ে টেনশন করেন না, রিজিকের মালিক তো আল্লাহ। ভাই আল্লাহ সবার রিজিক নির্ধারণ করে রেখেছে। তাছাড়া তো আমার অনেক সম্পত্তি আছে, আর আমার সব সম্পত্তি তো পাবে আমার ছেলেই।
আরে ভাই এরম রিজিকের কথা সবাই কয়, পরে যে ঠিকই সমস্যা হয়। এরম অকর্মা ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো না আমি। আপনাদের নাস্তা করা হয়েছে, যান এবার আপনারা চলে যান।
ভাই আমার ছেলেটা যদি আপনার মেয়েটারে পছন্দ করতো তাহলে আপনার মেয়েটারে আমার ঘরের বৌমা বানাতাম। এর বিনিময়ে তো আমি টাকা পয়সা ধন সম্পত্তি কিছু চাইনি, কিন্তু আপনারা আমাদের অপমান করলেন, আপনাদের অপমান করা ঠিক হলো না। আমার ছেলেটাও কিন্তু খারাপ না, আমার ছেলেটাও কিন্তু যথেষ্ট ভালো ছেলে। আর এরপরেও আমার ছেলেটা যদি খারাপ হতো তাহলে একটা কথা ছিল। আমাদের এই সমাজ বিয়েটারে যে এত কঠিন করেছে, আমাদের এই ছেলে মেয়ে গুনাহ পাপ কাজ এসবে লিপ্ত হয়ে যাচ্ছে। শোনেন ভাই, আমাদের এই সমাজ যদি বিয়েটারে সহজ করে দিত তাহলে আমাদের এই ছেলে মেয়ে গুনাহ পাপ কাজ ব্যভিচার এইসব থেকে দূরে থাকতো।
ভাই আপনারা তো জ্ঞানের কথা শুনে আমার লাভ নেই, নাস্তা খাইছেন এবার চলে যান।
কিরে উঠিসনি এখনো?
হ্যাঁ আব্বা চলো। মেয়ের বাপ যদি চাকরি ছাড়া মেয়ে না বিয়ে দেয় তাহলে আমিও যৌতুক ছাড়া বিয়ে করবো না। আব্বা তুমি তো দেখতেছো আমার মতো বেকার ছেলের সাথে কেউ মেয়ে বিয়ে দেবে না, তারপরেও তুমি কেন চেষ্টা করতেছো?
শোন, তুই এখন প্রাপ্তবয়স্ক, তোর বিয়ের বয়স হয়েছে। তোরে যদি এখন আমি বাপ হিসেবে বিয়ে না দিই তাহলে তুই যত গুনাহ পাপ কাজ ব্যভিচারের সাথে লিপ্ত হবি, সবকিছুর দায়ভার আমার ঘাড়ে এসে পড়বে।